নুকাযযিবু বিয়াউমিদ্দীন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরে বললেন, যারা জান্নাতে যাবে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ভাই তুই তো আমার এলাকার, এই তুই তো আমার গ্রামের, তুই তো আমার বন্ধু, তুই কেন জাহান্নামী আসলি ভাই, তুই কেন জাহান্নামী হইলি? বান্দা তখন বলবে, ভাই আমি লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা, তোমার বন্ধু ঠিক আছে, কিন্তু চারটা কারণে আল্লাহ আমার জাহান্নাম দিছে। কয়টা? চারটা কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি। এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। এক নাম্বার কারণ হলো আমি দুনিয়াতে নামাজি ছিলাম না। কি ছিলাম? কি ছিলাম না? নামাজি ছিলাম না। দুই নাম্বার কারণ হলো আলাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো আমি দুনিয়াতে কোনো মিসকিনকে খাবার দেই নাই। নাউজুবিল্লাহ। অসহায় গরিব আমার পাশের মানুষ খায়া না খায়া দিন কাটাইছে, ঠিক কিনা বলেন? আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে খায়া না খায়া অনেক কষ্টে কষ্টে দিনগুলো কাটিয়েছে। আমি তাদের কোনো খোঁজ খবর নেই নাই। আমি প্রত্যেক দিন পোলাও আমার ঠিক আছে কিনা, ফল কাঁকড়া ঠিক আছে কিনা, আমার ইলিশ মাছ চিংড়ি মাছ সব ঠিক আছে কিনা, আমি আমার লিস্ট অনুযায়ী কি অনুযায়ী লিস্ট রুটিন অনুযায়ী আমি খাবার খেয়েছি। আমার আপনজনের মধ্যে অনেকে উপবাস ছিল, খায়া না খায়া দিন কাটাইছে। আমি কখনো কোনোদিনও তাদের খবর নেই নাই। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। ধোঁকাবাজদের সাথে আমরাও ধোঁকাবাজি করেছি। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যে হাসরের ময়দানকে যারা অস্বীকার করত, আমরা তাদের সাথে তাল মিলাইছি। একদল মানুষ আছে যারা কয় খাও দাও ফুর্তি করো, মরলেই শেষ। নাউজুবিল্লাহ বলবেন না। তাদের বলে হিসাব কিতাব হবে না। তারা কয় দুনিয়ায় শেষ, দুনিয়ায় কি শেষ?